प्रपन्नार्ति प्रसीद मातर्जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरी।
শুধু পদ পেলেই হবে না, দলের প্রোটোকলও মানতে হবে। শুক্রবার raiganj শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনীতে হাজির হয়ে এমনটাই মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি তথা raiganj পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গোরা সরকার। তিনি raiganj টাউন তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরীর পাশে দাঁড়িয়ে প্রোটোকল মানার কথা স্মরণ করিয়ে দেন। তিনি ভাতৃসম শিবশঙ্কর রায়চৌধুরীকে উদ্দেশ্য করেই বলেন, শুধু লিখে দেওয়া স্ক্রিপ্ট পড়লেই চলবে না, দলীয় প্রোটোকল অনুযায়ী কোনো অনুষ্ঠানে জেলা নেতাদের উপস্থিতি থাকলে ক্রমান্বয়ে তাদের সম্মান জানাতে হবে। তিনি এও বলেন, আমরা পদে আজ আছি কাল নেই, কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মসনদে বসানোর শপথ নিতে হবে। সেই লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। এদিন দলের জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট অরিন্দম ওরফে গোরা সরকার আর কি কি বলেছেন শোনাবো তার মুখ থেকে।
আমাদের সকলকে একত্রিতভাবে চলতে হবে। আর আমার ভাই, আমি বলিনি, আমার নবনিযুক্ত এখানকার যিনি আমাদের টাউন প্রেসিডেন্ট হয়েছেন শিবশঙ্কর রায়চৌধুরী, আমি চাইব তিনিও যাতে সকলকে নিয়ে চলেন এবং প্রোটোকলটাও একটু খেয়াল রাখতে হবে। উনি নতুন নতুন এসেছেন, যিনি লিখে দিয়েছে স্ক্রিপ্ট সেটাই বলেছেন, তবে প্রোটোকল অনুযায়ী জেলা নেতৃত্ব যারা যদি কেউ থাকে কোনো রাজ আপনার পলিটিক্যাল প্রোগ্রামে, তাহলে তাদের যে নাম সেটা আমার মনে হয় আমার মনে হয় না এটাই প্রোটোকল, তাদের নামটা আগে আসা উচিত, তারপরে যারা বিভিন্ন আমাদের শাখা সংগঠনের নেতৃত্ব আছে তাদের সম্মান জানানোটা উচিত। আজকে আমরা যেই পদে আছি কালকে থাকবো তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু যেই থাকুক তারা তাহলে নিজেদেরকে অসম্মানিত বোধ করবে না। আপনার ঘাড়ে দল দায়িত্ব দিয়েছে, আশা করব আগামী দিন আপনি এই সব বিষয়গুলোতে ছোট ছোট ব্যাপারগুলোই তৃণমূলের কর্মীরা যারা আমরা নেতৃত্বরা আছি তারা সেটাতেই আনন্দিত হই, দুঃখিত হই, সেই জায়গাটা আপনি নজর রাখবেন। তাহলে মনে হয় যে সংগঠনের যে মাধুর্য, সংগঠনের যে ঐক্যবদ্ধতা, সেটা খুব দৃঢ়তার সাথে প্রতিষ্ঠিত হবে এবং আগামী লড়াই যে শক্তিশালী লড়াই, সেই লড়াই আমরা সকলে মিলে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বাংলার বুকে পুনর্প্রতিষ্ঠিত করব। এইটুকু বলে আমার সমস্ত নেতৃত্বকে আমার প্রণাম। এবং আপনারা যারা অনেক কষ্টে এই গরমের মধ্যে এই ছোট আমাদের হল, এখানে আপনারা উপস্থিত হয়েছেন, গরম লাগছে, তবুও আপনাদেরকে অনুরোধ করব একটু অপেক্ষা করুন, আমাদের নেতৃত্বরা আগামীর দিক নির্দেশ করবেন, যাতে করে সেই নির্দেশ নিয়ে আপনারা পাড়ায় পাড়ায় লড়াইটা করতে পারেন raiganj এর, সেটা নিশ্চিতভাবে আপনাদের কাছে আমরা আশা করব। এইটুকু বলে সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করে।
কার্যত পেরিয়ে গিয়েছে শারদ উৎসব, তারপরে অব্যাহত বিজয়ের আবহ। কিন্তু সেই আবহেই তৃণমূলের অল্প হলেও অন্তর্কলহের ছবি ধরা পড়ল। এদিন কৃষ্ণ কল্যাণী ঘনিষ্ঠ তৃণমূলের raiganj টাউন সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরীকে সহবত শেখালেন এই দলেরই জেলা সহসভাপতি তথা raiganj এর পুরসভার উপপুরপ্রশাসক অরিন্দম সরকার। শুক্রবার raiganj শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এদিন raiganj এর মোহরকুঞ্জে এই অনুষ্ঠান আয়োজিত হয়। তবে মাত্র কয়েকদিন আগে raiganj ব্লক ওয়ানের বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয় কর্ণজোড়ার অডিটোরিয়াম হলে। সেখানে সন্দীপ বিশ্বাস এবং অরিন্দম সরকার সহ বেশ কিছু নেতৃত্ব ডাক না পাওয়ায় দলের অন্দরেই সমালোচনার ঝড় ওঠে। বৃহস্পতিবার দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালার উপস্থিতিতে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব মিটে যায় বলে দলীয় সূত্রে খবর। শুক্রবার সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণী সকলকে নিয়ে চলারই বার্তা দিয়েছেন। পাশাপাশি তিনি এদিন raiganj এর সাংসদকেও বিঁধেছেন। কৃষ্ণবাবু এদিন আর কি কি বলেছেন শুনবো বিস্তারিত।
কাছেও তো আমাদের, উনি তো সাংসদ হয়েছে, আমরা তো চাইবো আমাদের এলাকার উন্নয়ন হোক। আজকে আপনারা কিংবা আপনারা তারপর বিধায়ককে বলেন, আপনারা কিন্তু কেউ একবারও আমি শুনি না দোষারোপ সাংসদকে করছে। কেননা আজকে আজকে যদি আমাদের ফেডারেল স্ট্রাকচারে যদি আপনারা যদি দেখেন তাহলে কিন্তু কিন্তু তার সাংসদের তার রেসপন্সিবিলিটিটা আপনারা জিজ্ঞাসা করেন না কেন? আপনারা কেন জিজ্ঞাসা করেন না যে ঠিক আছে এমএলএ কে দেখছি, ওকে দেখছি, সাংসদ কতবার আসে আপনাদের খোঁজ খবর নিয়েছে? raiganj এ জিতেছিল তো তেইশ হাজারের উপরে ভোটে raiganj শহর থেকে লিড করেছিল, আর সেই লিড করে কতবার আপনাদের সাথে জনসংযোগ করেছে, আর কেন? আর তার ব্যর্থতার জবাব আপনারা নেবেন না যে তোমার ন কোটি আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট হয়েছে আর তুমি কত টাকা শূন্য।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা, তৃণমূলের সহকারী সভাপতি অরিন্দম সরকার, জেলা তৃণমূলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রামদেব সাহানি, raiganj এর তৃণমূল কংগ্রেসের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, দলের রাজ্য সম্পাদক অসীম ঘোষ, দলের রাজ্য সম্পাদিকা পম্পা সরকার, raiganj শহর তৃণমূলের সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী, raiganj শহর মহিলা তৃণমূলের সভানেত্রী শিল্পী দাস সহ অনেকেই। এদিন প্রত্যেককে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন শহর তৃণমূলের সভাপতি। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন হয় এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত সকলেই একে অপরকে বিজয়ের শুভেচ্ছা জানান। আগামীতে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের বার্তা দেওয়া হয় দলীয় কর্মীদের। জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, শহর তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান সর্বতোভাবে সফল হয়েছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। তৃণমূলের প্রত্যেকটি বিজয় সম্মেলনীর অনুষ্ঠানে জনজোয়ার লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মহিলা এবং যুবদের উপস্থিতি নজর কাড়া। raiganj শহরের সমস্ত মানুষকে বিজয়ের শুভেচ্ছা জানায়।
কি প্রোগ্রাম ছিল আপনাদের?
raiganj শহর তৃণমূল কংগ্রেসের ডাকে বিজয়া সম্মেলনে ছিল। আজকে এই বিজয়া সম্মেলনটা সর্বাত্মকভাবে সফল হয়েছে। এখানে সবাই আমরা উপস্থিত ছিলাম, এক অপরের সঙ্গে বিজয়ার শুভেচ্ছা বিনিময় করেছি। এখানে আমাদের জনপ্রিয় বিধায়কও ছিলেন কৃষ্ণ কল্যাণী মহাশয়, ছিলেন আমাদের শিল্পী বিশ্বাস মহাশয়, ছিলেন অরিন্দম সরকার, আমাদের জেলার যিনি কৌশলগঞ্জ দায়িত্ব পুরো জেলার যিনি আইএনটিটিইউসি ইউনিটের যিনি দায়িত্ব রামদেব সাহানি, নতুনভাবে আবার পুনরায় যিনি টিএমসিপির ছাত্র পরিষদের যিনি জেলার দায়িত্ব পেয়েছেন অর্ক দাস সহ সবাই, রাজ্য সম্পাদক অসীম ঘোষ ছিলেন, রাজ্য সম্পাদিকা পম্পা সরকার সহ সবাই যত এখানে কোঅর্ডিনেটররা আছেন সবাই এখানে উপস্থিত ছিলেন। শহরে যিনি দায়িত্ব পেয়েছেন শিবশঙ্কর চৌধুরী, উনি তো পরিচালনা করেছেন এই সভাটাকে। এখানে শহরের যিনি মহিলার দায়িত্বে আছেন শিল্পী, উনিও এখানে উপস্থিত ছিলেন। আইএনটিটিইউসির যিনি শহরের দায়িত্ব তপনবাবু, উনিও উপস্থিত ছিলেন। শহরের যিনি মহিলার যিনি দায়িত্ব সেটা সবাই এখানে সব নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমরা সবাই খুব ভালোভাবে এখানে বিজয়া বিজয়া সম্মেলনীটা আমরা করেছি। আজকে এখানে আমাদের এই জেলার প্রত্যেকটি ব্লকে এগারোটা ব্লক এবং চারটা শহর, এই পনেরোটা মানে বিজয়া সম্মেলনের আজকে এই পনেরোতম বিজয়া সম্মেলনী। সব বিজয়া সম্মেলনীতে মানে লোকের একটা জোয়ার, জনজোয়ার। বিগত গত বছরও কিন্তু এরকম আমি জনজোয়ার দেখিনি বিজয়া সম্মেলনীতে। বীরগই বড়ুয়া দুটো অঞ্চল নিয়ে একটা নতুন ব্লক ছিল raiganj থ্রি, সেখানেও কালকে জনজোয়ার, বিশেষ করে মহিলাদের উপস্থিতি, পড়ুয়াদের উপস্থিতি, সব জায়গায় আমরা খুব ভালোভাবে উপস্থিতি পেয়েছি। আমাদের সর্বনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেকটি রাজ্যের প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি শহরে এই বিজয়া সম্মেলনী হয়েছে। আমরা সবাই আমরা অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সর্বনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, এনারা সবসময় আমাদেরকে এই বিজয়া সম্মেলন নিয়ে সম্মেলনী নিয়ে গাইড করেছেন। আজকে রায়গঞ্জবাসীকে অনেক অনেক শুভেচ্ছা বিনিময় করছি বিজয়া সম্মেলনে। আজকে কালী পূজা পর্যন্ত আমরা এই বিজয়ার শুভেচ্ছা বিনিময় আমরা করে থাকি। আপনাদের মাধ্যমে সবাইকে আরেকবার বিজয়ার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি।
সামনে বিধানসভা ভোট রয়েছে, সেখানে দাঁড়িয়ে যারা কর্মীরা ছিলেন তাদের কোনো নির্দিষ্ট বার্তা দিলেন?
বিধানসভা ভোটে তো আমরা এখানে ভালো ভোটে জিতবো। আমাদের উত্তর দিনাজপুরের টার্গেট আছে নটা বিধানসভা সিট, নটার মধ্যে নটা জিতাবো। আটটা তো আমরা এখনো জিতে আছি, একটা কালিয়াগঞ্জটা আমরা হেরে আছি। আমি আমরা টার্গেট করেছি নটার মধ্যে যেন নটা বিধানসভা সিটই জিততে পারি। তার জন্য খালি নেতৃত্ব তো আর জিতাতে পারবে না। আজকে যারা উপস্থিত আছেন সবাইকে আমরা বলেছি যে আপনারা সবাই মিলে মাঠে নেমে পড়ুন, যেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে রায়গঞ্জে আমরা যেরকম উপ নির্বাচনে raiganj বিধানসভা সিটে জিতেছি, ঠিক সেইভাবে আবার এই দু হাজার ছাব্বিশে বিধানসভা।
তবে প্রাথমিক পর্যায়ে দলীয় নেতৃত্বের মধ্যে ভুল বোঝাবুঝি যে বিলুপ্ত হয়েছে তা এদিনের অনুষ্ঠানে পা রেখেই মালুম হলো। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের গোয়ালপাড়ার মোহরকুঞ্জ ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.